আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি আটা নিয়েছি, একটা দারুণ টেস্টি হেলদি নাস্তা বানাবো, পুষ্টিকর, বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের। প্রথমে আমি আটা ময়দা আটা এটা ময়দা নিয়ে নিই, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আটাটা এক চা চামচ মতো ঘি দিয়ে প্রথমে ময়াম দিয়ে নেব। আমি আটাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি একটু পানি দিয়ে আটাটা মেখে নেব। আটাটাকে আমি মেখে নিয়েছি। আটাটাকে এবার ঢাকা দিয়ে দশ মিনিট মতো রাখবো। এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ ছ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, খুব সুন্দরভাবে ভিজে গেছে দেখুন। এবার একটা মিক্সির জাগে ডালগুলোকে নিয়ে নেব। দেবো না আমি একটুও, যতটা পানি উঠছে তাই, তাছাড়া পানি টানি দেবো না। পানি দিলে কিন্তু এটা হবে না। আর এটা খুব মিহি পেস্ট করারও দরকার নেই, একটু খুরখুরে টাইপের হয়ে থাকবে। দেবো কাঁচা মরিচ, রসুনের কোয়া, আর আদা কুচি দিয়ে এটাকে আমি খুরখুরে করে বেটে নেব। এই যে দেখুন, খুব সুন্দরভাবে দরদরা করে বেটে নিয়েছি, খরখরে বেশ, পুরো মিহি হয়নি। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। এখানে আমি আটাটা থেকে লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা কেটে লেচি এ ফুটো থালার করে দিব, আর এইভাবে একটু বড় করে নেব, হাত দিয়ে বড় করে নেব। এটা আপনারা চাইলে বেলুন পেতে বেলে নিতেও পারেন, কিন্তু আমি এভাবে করার জন্য এখানে একটা ডিজাইন হবে, এই যে দেখুন ডিজাইনটা, তাই আমি এরকম করে নেব।
একটু পাতলা টাইপের করে নিতে হবে হাত দিয়ে এভাবে। তলাতে আমি একটা এরকম বাটি নিয়েছি, নাহলে এটা যদি মেঝের সাথে থাকে তাহলে ডিজাইনটা হবে না। এই যে দেখুন ডিজাইনটা তলা দিয়ে ডিজাইনটা বেরোবে। আমার একটা হয়ে গেছে, আমি আরও একটা করছি এখানে। আমি আরও একটা এইভাবে করে নেব। এইভাবে আঙ্গুল দিয়ে এইভাবে চাপলে এই রুটিটা বেশ পাতলা হবে। আমি দুটো করে নিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে এবার এইভাবে মুখটা লাগিয়ে নেব। এই যে দুটো করে নিলাম, আমি এইভাবে সবগুলো করে নেব। সাইডটা ধরে আমি আলতো হাতে তুলবো, তাহলে ডিজাইনটা খুব সুন্দরভাবে দুই সাইডে থাকবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়েছে। আমি এইভাবে সবগুলোকে তৈরি করে নেব। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিলাম। মুখগুলোকে এইভাবে আটকিয়ে নিতে হবে ভালোভাবে। এতে আমি সবগুলো ডিজাইন করে তৈরি করে নিয়েছি। এবার আমাকে বাকি কাজটা করতে হবে। কড়াই আমি পানি বসিয়েছি, পানিতে দিয়ে দেবো একটু তেল। পানিটা গরম হয়ে আসছে। আর একটু দিয়ে দেবো লবণ। পানিতে তেলটা দেওয়ার কারণে গায়ে গায়ে লাগবে না। পানিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। তোলা এবার আমি একটা একটা করে পানির ভেতরে দিয়ে দেবো।
সবগুলো দিয়ে আমি আট থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিব। দশ মিনিট মতো ফোটালে কী হবে, ভেতরে যে ডালটা কাঁচা আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। এখনই নাড়ার দরকার নাই, আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধটা খুব ভালোভাবে হবে। আমি একবার ঢাকাটা তুলে নাড়া দিয়ে নেব, একটু উল্টে দেবো। প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি আর একটু ফুটিয়ে নেবো, তার কারণ ভেতরে ডালটা, ডাল বাটাটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেবো একটা থালাতে। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পানি ঝরিয়ে উঠিয়ে নেবো একটা থালাতে। এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। আমি একটা চার ভাগে ভাগ করছি, আপনারা চাইলে দু ভাগে তিন ভাগেও করতে পারেন। আমি একটু বেশ বড় করে করেছি, তাই চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি সবগুলো কেটে নিলাম। এবার খেতে যাতে আরও ভালো লাগে সেজন্য আর একটা কাজ করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো একটু তেল, দু চা চামচ মতো তেল দেবো, খুব বেশি দেবো না। গোটা জিরে, রসুন কুচি করা, পেঁয়াজ কুচি, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব। আমি হালকা ভেজে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ঢেলে দেবো। এবার একটু তেলে এরকম করে নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আপনারা তেলে এভাবে না ভেজে এমনিও খেতে পারেন, এমনিও খুব ভালো লাগছে খেতে। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও অসম্ভব মজার এবং স্বাস্থ্যকর। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে আর সবারই পেটও ভরবে, মনও ভরবে। দেখুন পেঁয়াজ আর জিরেটা গায়ে লেগে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা সস দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন, বা কোনো চাটনি দিয়েও খেতে পারেন। খেতে তো দারুণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।